তোর জামাই মামুন নতুন নাটক শুরু হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন আবারও মামুন লালার নতুন নাটক শুরু আমার জীবন তো এমনি শেষ আমার জীবন ধ্বংস মামুন লালা এদেরকে কি বলবো ভাইরে ভাই কয়দিন পরই একটা না একটা নতুন করে নাটক বের করে

মামুন কেন যায় সবকিছু জানার পর লাইলার কাছে এই লাইলার জন্য মামুন জীবনে কত কিছু ঘটে গেল তারপর সে যাই হচ্ছে ওই লাইলার কাছে মামুনের মনে লজ্জা বলতে কোনো কিছু নেই বারো মাসে তেরো বার লাগে সাথে ঝামেলা তারপর সে কুত্তার মতো সেচর বাদতে পারতে লাইলার কাছেই যায় ভাই ওরা ওরা মেয়ে মানুষ বলে একটা ছেলেকে বাসায় নিয়ে যেতে চাইবে কিন্তু তুমি যাবে কেন ভাই তোমার তো বুঝতে হবে তুমি একটা ছেলে মানুষের এটুকু জ্ঞান নেই তোমার মাথা যেখানে মেয়ের বয়স পঞ্চাশ বছর ছেলের বয়স বিশ বছর সেখানে ওই মেয়ে ডাকে আর তুমি ঠাস করে চলে যাও তোমার রুচিরই সমস্যা নাকি বারবার ধারা তার মানে লাইলা আফা এর আগে আরো দুইটা সংসার নষ্ট করছে এটা তো ভাই আমার আগে থেকে জানা ছিল না আমি কোন জগতে বাস করে ভাই লাইলা আফার খবরই রাখি না এর আগে যদি দুইটা সংসার নষ্ট করতে পারে তাহলে বুঝে নেন মেয়েটা কত ভালো আমার তো মনে হয় লাইলা আফা দুধের দর তুলসির পাতা এখানে কোনো দোষ নেই মামুন সবকিছু জেনে বুঝো তারপরে কেন লাইলার কাছে যায় অনেক ক্ষমতাবান মানুষ এই জন্যই নাকি দরিদা ঘুরাইতেছিস আমাকে তুই বুঝছিস তবে এবারকার নাটকে মামুন লাইলার নাটকে মনে হচ্ছে যে মামুন খুবই কষ্ট আছে দেশের আইন নিয়ে সেটা তুই কোর্টে যে প্রমাণ করিস কুপ তো করكينا না তোর বাপ আরনিতে তোর ভাই তোর জামাই তবে মামুনের এই বিষয়ে আমরা নাটক বলা যায় বলে তবে ভিডিওতে যেভাবে দেখা যাচ্ছে মামুন মনে আসলে বিপদে আছে পাঁচ পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা করি একটা মানুষের উপরে এতগুলা মামলা এটা কিন্তু একমাত্র লাইলাই দিছে একটা ভাই মামলা করছে ভাই কতটা অসহায় আমি কি করব আমি আমার মাথায় কোনো আহারে কি কষ্ট রে মামুনের কে বোজার নেই রে সবাই আমি তুমি এখন কেন কাঁন্দছো ভাই তুমি আরো চার বছর আগে কি ভেবে দেখো না কোন পথে পা বাড়াছ না তখন লাইলার টাকা থেকে ভুলে গিয়েছিল তোর তো আইন মানুষ তোদের দুজনের মধ্যে কয়েকদিন পর পরই একটা না একটা সমস্যা হয় আর এগুলো অনলাইনে ভিডিও করে আপলোড দিছে আর আমরা টাকা দিয়ে এমবি তুলে এগুলাই দেখি তাইলে বুঝেন ভাইরে ভাই আমাদের কপালে এতটা খারাপ আমরা টাকা দিয়ে এমবি তুলে ওদের নাটক দেখতে হয় কয়েকদিন পর জানি না ওদের এই নাটকগুলো কবে ভালো হবে এই নাটকগুলো তৈরি করার কারণ মনে হচ্ছে ভিউ কামানোর ধান্দা তো আজকের ভিডিওটা পর্যন্তই আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে ঝটকাটা কমেন্ট করেন ঠাকুর একটা লাইক আর লাগতে মেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন